থেকে আজকের এই লাইভে যুক্ত হবেন, যুক্ত হচ্ছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারক জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের এই লাইভ, আমি গত কয়েকটি লাইভ কয়েকদিন ধরে লাগাতার এই চ্যানেলে লাইভ করতেছি। এর আগেও দু একটি লাইভ করেছি। আপনারা বরাবরই আমার এই লাইভ ভিডিওগুলোতে অনেক উপকৃত হচ্ছেন এবং হবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের উপকারী সহজ সহজ মনের আশা পূরণের আমল বা ওজিফা, দুরুদ শরীফ এবং কিছু এমন সহজ সহজ যেগুলো যারা আরবিও পড়তে পারেন না তাদের জন্যই মূলত এই সমস্ত সহজ সহজ আমল এবং ওজিফা নিয়ে আমি বরাবরের মতো আজকেও উপস্থিত হয়েছি এবং আপনাদের সুবিধার্থেই আমি আলহামদুলিল্লাহ ভিডিও নির্মাণ করে থাকি। তো আজকে আমরা এই লাইভে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, যারা বিভিন্ন বালা মুসিবতে আক্রান্ত বা বিভিন্ন আমল করতেছেন, অনেক চেষ্টা পরিশ্রম করেও আপনার মনের আশাগুলো পূরণ হচ্ছে না, আজকের এই লাইভটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই লাইভ শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর অনুরোধ, আজকের এই লাইভে মনের আশা পূরণের এমন একটি সহজ ওজিফা এবং আমল দুরুদ শরীফ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার মনের আশা যতই কঠিন হোক, আপনার ভাগ্য যতই কঠিন হোক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আজকের লাইভ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক নাম্বার। দুই নাম্বার, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে সওয়াবের নিয়তে শেয়ার করবেন। অবশ্যই আজকের লাইভটা আমি আপনাদের কাছে অসংখ্যবার শেয়ারের অনুরোধ করছি, লাইভটা শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, মনের আশা পূরণের জন্য দুরূদ শরীফ কিন্তু অত্যন্ত কার্যকর। আজকে ১লা মুহাররম, অনেক বড় ফজিলতের রাত। আবার আগামীকাল শুক্রবার, শুক্রবারের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার রাত জুমা রাত বলা হয়, এই রাতের ফজিলত অনেক বেশি। আবার আজকে আপনাদের মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ নিয়ে আলাপ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ যখন কোনো ব্যক্তি যত বড় মুসিবতেই সে থাকুক, যত বড় বিপদেই সে থাকুক, সে যখন মন থেকে নবীজির উপরে দুরূদ পাঠ করে আল্লাহু আকবার, তার সে হাজত সাথে সাথে পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আরবি পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, সকলের জন্য আজকের এই লাইভ কতটা গুরুত্বপূর্ণ চিন্তা করে দেখেন। আপনি শুধুমাত্র আমি পড়ব, আপনি শুনবেন, মন থেকে দিল থেকে শুধু শুনবেন আর মনে মনে আপনার উদ্দেশ্যের কথা মনে রাখবেন, ইনশাল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। প্রথমত কোরআনের যে সূরা ইখলাস, প্রথমত কোরআনের যে সূরা ইখলাস, এই সূরা ইখলাস যারা পাঠ করতে পারেন, আশা করি অধিকাংশ মানুষই সূরা ইখলাস পাঠ করতে পারেন। যারা পাঠ করতে পারেন না, শুধুমাত্র মন দিয়ে আমার তেলাওয়াতটা শুনেন আর একটু মেহেরবানি করে কমেন্টে কমেন্টে আমিন লিখে আজকের এই লাইভের বরকতপূর্ণ লাইভে কমেন্ট করে আপনি আমাদের দোয়াতে শরিক থাকুন, কারণ কে জানে কার মুখ থেকে বলা আমিন আমার কাছে কবুল হয়ে যায়। এই জন্য সকলে আমিন বলে আজকের এই দোয়াতে শরিক থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এইভাবে আপনি সূরা ইখলাস পাঠ করবেন কমপক্ষে তিনবার, কমপক্ষে তিনবার। যদি সময় থাকে পাঁচবার বা সাতবার বা 11 বার পাঠ করবেন, বেজোড় সংখ্যার রিয়ায়াত করে। সূরা ইখলাস পাঠ করার আগে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আস্তাগফিরুল্লাহ আপনি পাঠ করবেন 11 বার। একটু মনোযোগ দিয়ে লাইভটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আমি খুব দীর্ঘ সময় লাইভ করি না, আমি প্রয়োজনের বাহিরে আলহামদুলিল্লাহ আপনাদের প্রয়োজনীয় কন্টেন্ট বানিয়ে থাকি। আমি কিন্তু লাইভে অতিরিক্ত কোনো কথা বলবো না, অতএব লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা লাইভ দেখতেছেন একটু মেহরবানি করে লাইভটা শেয়ার করে দেন। তো প্রথমত 11 বার আপনি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আপনি যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ, সহিহ দুরূদ শরীফ, আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি সেটা হলো দুরূদ ইব্রাহিম। সেই দুরূদ শরীফটাও কিন্তু সব অনেক বড় ফজিলতের দুরূদ শরীফ। আপনি গতকালের লাইভেও কিন্তু আমি বলেছি, এই দুরূদ ইব্রাহিম আপনি তিনবার, পাঁচবার বা 11 বার, আপনি যত সময় পান তত বেশি। খেয়াল করুন, প্রথমে কিন্তু 11 বার আপনি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 11 বার পাঠ করবেন। তারপরে আপনি তিনবার বা পাঁচবার বা 11 বার আপনি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা পাঠ করবেন। করার পরে আপনি 3বার অথবা 5বার অথবা 7বার 11 বার আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। শুরু থেকে আবার খেয়াল করুন, 11 বার ইস্তেগফার পাঠ করবেন, তারপর 11 বার সূরা ইখলাস পাঠ করবেন, তারপরে 11 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনার মনের যে আশা, মনের যে অভিপ্রায়, মনের যে কাঙ্ক্ষিত দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মনের আশা যতই কঠিন হোক, যতই বড় হোক, আপনি যতই কপাল পোড়া হন, যতই দুর্ভাগা হন, যতই আপনার ভাগ্য খারাপ হোক না কেন, আল্লাহর অসীম রহমতে, আল্লাহর অপার করুণায় আপনার সে আশাগুলো মুহূর্তের মধ্যে পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দোস্তার বুজুর্গ, দেখতে দেখতে লাইভ কিন্তু 8 মিনিট পার হয়ে গেছে। আমি কিন্তু বেশি সময় লাইভ করি না, আপনাদেরকে আগেই বলেছি যে আমি আপনাদের উপকারে কন্টেন্ট নির্মাণ করি, সহজ সহজ মনের আশা পূরণের আমল আপনাদের কাছে বলে থাকি। আপনারা আমার ভিডিওতে প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন, হবেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা এবং রহমতে আপনারা সকলেই কমেন্টে আমিন বলে আজকের এই বরকতময় লাইভে দোয়াতে আপনি শরিক থাকবেন। 1 নাম্বার অনুরোধ। 2 নাম্বার অনুরোধ, লাইভটি কন্টিনিউ পুরাটা A to Z দেখবেন। 3 নাম্বার, আপনি এই লাইভটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।